Education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত অজিত দত্তের লেখা ছন্দে শুধু কান রাখো নামক কবিতাটি পাঠ করব এবং কবিতাটি পাঠ করার সময় প্রতিটি লাইন ধরে ধরে কবিতাটির বিষয়বস্তু বিশ্লেষণ করব। তোমরা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছো তাদের বলবো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আগে আমরা কবি অজিত দত্ত সম্পর্কে কিছু জানি। কবি অজিত দত্ত উনিশশো সাত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন বিক্রমপুরে। বিক্রমপুরটা হচ্ছে বাংলাদেশের ঢাকায়। তিনি উনিশশো তিরিশ থেকে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের আধুনিক বাংলা কবিতার একজন বিশিষ্ট কবি। বুদ্ধদেব বসুর সঙ্গে তরুণ বয়সেই সম্পাদনা করেন প্রগতি পত্রিকায় এবং তিনি কল্লোল সাহিত্যিক গোষ্ঠীর অন্যতম লেখক ছিলেন। কবিতা পত্রিকার সূচনা থেকেই তিনি ছিলেন। বিখ্যাত কাব্যগ্রন্থ ছায়ার আলপনা, কুসুমের মাস, পাতালকন্যা, নষ্ট চাঁদ, ছড়ার বই ইত্যাদি। এবার আমরা কবিতাটির বিষয়বস্তু একটু জানি। কবি অজিত দত্ত ছিলেন প্রকৃতিপ্রেমিক। তিনি প্রকৃতির সমস্ত বিষয় খুঁটিনাটিভাবে পুঙ্খানুপুঙ্খভাবে তিনি লক্ষ্য করতেন। ছন্দ কথাটির অর্থ হলো প্রতিটি জিনিসের মধ্য দিয়ে আমরা যে ছন্দ পাই বা অন্তমিল পাই বা যে মাত্রা পাই তাই হলো ছন্দ। আবার তিনি এও বলেছেন ছন্দ বলতে জীবনের ছন্দ। কোন কোন জিনিসের মধ্য দিয়ে ছন্দ পাওয়া যায় তাতে তিনি কান রাখতে বলেছেন। আবার যেখানে দ্বন্দ্ব আছে সেখান থেকে তিনি নিজেকে বিরত থাকতে বলেছেন। এবার আমরা কবিতাটি আলোচনা করি। মন্দ কথায় কান দিও না, ছন্দে শুধু কান রাখো, দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। বলছেন মন্দ কথায় অর্থাৎ খারাপ কথায় তোমরা কান দিও না, ছন্দে শুধু কান রাখো। শুধুমাত্র যেখানে মিল আছে, যেখানে একটার সাথে একটা যোগসূত্র আছে সেখানেই তোমরা কান রাখো। দ্বন্দ্ব ভুলে মন না দিলে ছন্দ শোনা যায় না কো। যদি মনের মধ্যে দ্বিধা, দ্বন্দ্ব, হিংসা রাখো তাহলে কিন্তু তোমরা কেউ ছন্দ বুঝতে পারবে না, ছন্দ শুনতে পাবে না। তাই তিনি বলেছেন দ্বন্দ্বটা মন থেকে সরিয়ে দাও। ছন্দ আছে ঝড় বাদলে, ছন্দ আছে জ্যোৎস্নাতে, দিন দুপুরে পাখির ডাকে, ঝিঝির ডাকে ঘোর রাতে। ছন্দ আছে কিসের কিসের মধ্যে? ঝড় বাদলে। ঝড় বাদলের রাতে ছন্দ আছে। কারণ কি? প্রকৃতির তাণ্ডব হয় ঝড় বাদলের রাতে। যেরকম ধরো বজ্রপাত হয়, হাওয়া হয়, গাছের দিক একটার সাথে একটা ঘর্ষণ হয়, সেগুলোকে বলেছেন তিনি কি ঝড় ঝঞ্ঝা বা ঝড় বাদল।
ছন্দ আছে জ্যোৎস্নাতে। জ্যোৎস্না রাত্রিবেলা জ্যোৎস্নায় দেখবে ঝিঝি পোকার ডাক কি দারুণ লাগে। তিনি সেখানেও বলেছেন যেন ছন্দ আছে জ্যোৎস্নাতে। দিন দুপুরে পাখির ডাকে ঝিঝির ডাকে ঘোর রাতে। রাত্রিবেলা মাঝরাতের দিকে যখন নিস্তব্ধ হয়ে যায় পুরো প্রকৃতি, তখন ঝিঝির ডাক খুব সুন্দর শোনা যায়। দিন দুপুরে পাখির ডাকে, দিনের বেলা পাখিদের কলরব, ভোর হতে না হতেই পাখিদের কলতান শুরু হয়। নদীর স্রোতে ছন্দ যদি মনের মাঝে শুনতে পাও, দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও। নদীর স্রোত, নদীর জল ওঠানামা করে জোয়ার ভাটার সময়, তার যে একটা স্রোত হয়, সেই স্রোতের এক দারুণ ছন্দ থাকে। মনের মাঝে শুনতে পাও, তোমরা যদি মনটাকে দ্বিধাগ্রস্ত করে রাখো তাহলে কিন্তু শুনতে পাবে না। মন পরিষ্কার রাখলেই বেশ সুন্দর তোমরা শুনতে পাবে, উপলব্ধি করতে পারবে। দেখবে তখন তেমন ছড়া কেউ লেখেনি আর কোথাও, যেন মনে হবে এত সুন্দর করে ছড়া আর কেউ কোথাও কখনো লেখেননি। ছন্দ বাজে মোটর চাকায়, ছন্দে চলে রেলগাড়ি। যখন রেলগাড়ি যায় না, দেখবে একটা বেশ সুন্দর ঝমঝম করে শব্দ হয়। তাই তিনি বলছেন মোটর গাড়ির চাকায় যেমন ছন্দ থাকে, আবার রেলগাড়ির চাকায়ও রেল চলাচল করার সময় তেমন ছন্দ থাকে। জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি। নৌকোকে নোঙর করে রাখা হয়, তারপর যখন নৌকোটাকে আবার ভাসানো হয় মাঝ সমুদ্রে যাওয়ার উদ্দেশ্যে, তখন নৌকো আর জলের মধ্যে যে একটা ঘর্ষণ হয়, সেই ঘর্ষণের শব্দটাকে তিনি কি বলেছেন? জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ দিচ্ছে পাড়ি। ছন্দে চলে ঘড়ির কাঁটা, ছন্দে বাঁধা রাত্রি দিন। ঘড়ির কাঁটা যখন ঘোরে তখন বেশ টিকটিক শব্দ করে ঘুরতে থাকে। এইভাবে কি হয়, দিন থেকে রাত্রি, আবার রাত্রি থেকে দিন, এইভাবে যেন ঘুরতে থাকে। কান পেতে যা শুনতে পাবে কিচ্ছুটি নয় ছন্দহীন। তোমরা কান পেতে যা কিছু শুনতে পাবে তা কিন্তু কিছু ছন্দহীন নয়, সব কিছুর মধ্যে যেন একটা অন্তমিল আছে, একটা ছন্দের মিল আছে। ছন্দ শুনবে যারা কান পেতে আর মন পেতে, চিনবে তারা ভুবনটাকে ছন্দ সুরের সংকেতে। এই সকল ছন্দ যারা কান পেতে মন দিয়ে এক মনে শুনতে থাকবে, তারা কিন্তু এই ভুবন, এই পৃথিবীটাকে চিনতে পারবে। যেন মনে হবে একটা মধুর সুর বাজছে এইসব পৃথিবীতে। মনের মাঝে জমবে মজা, জীবন হবে গদ্যময়, কান্না দিলে ছন্দে যেন গদ্য লেখা সহজ নয়। মনের মধ্যে অনেক মজা জমবে, বিদ্বেষ জমবে, সব কিছুই জমবে। এই যদি আমরা আনন্দটাকে উপলব্ধ করতে পারি তাহলে জীবন কিন্তু পদ্যময় হবে। অর্থাৎ পদ্যে যেরকম, কবিতায় যেরকম একটার সাথে একটা লাইনের কি সুন্দর মিল থাকে না, আমাদের জীবনে যদি আমরা মজাগুলোকে, আনন্দগুলোকে নিতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনটা যেন পদ্যের মতো প্রত্যেকটার সাথে প্রত্যেকটা এক একটা মিলে যাবে খুব সুন্দরভাবে।
আর যদি আমরা এই ছন্দে কান না দিই, ভালো কিছুতে কান না দিই, যদি মন্দটাকে মনের মধ্যে ঢুকিয়ে রাখি, তাহলে কিন্তু এত সুন্দর পদ্য লেখা যাবে না, অর্থাৎ জীবনটা এত সুন্দরভাবে চলা সম্ভব হবে না। তাই কবি এখানে বলেছেন যে মনের মাঝে জমবে মজা, জীবন হবে পদ্যময়, কান না দিলে ছন্দে যেন গদ্য পদ্য লেখা সহজ নয়। আজকে এই পর্যন্ত। কবিতাটি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে দিও।